যেখানে সাংস্কৃতিক অনুষ্ঠান, এই সাংস্কৃতিক সম্মেলন মানে সাংস্কৃতিক অনুষ্ঠান তো হয়েছিল বটেই, কিন্তু এখানে রাজনৈতিক, অর্থনৈতিক, সাংস্কৃতিক বিভিন্ন দিক দিয়ে আলোচনা হয়েছিল ওই সাংস্কৃতিক অনুষ্ঠানে। এবং এই ওই অনুষ্ঠানের মধ্যেই মাওলানা ভাসানী যখন রাস্তায় হাঁটতেছিলেন তখন তারাশঙ্কর রায়ের তারাশঙ্কর চৌধুরীকে চট্টোপাধ্যায়কে বলেছিলেন, এই বাংলা আবার স্বাধীন হবে বারো বছর পরে। উনি এই কথাটা বলেছিলেন। মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী সে একটা রাজনীতির নেতা না, উনি ছিলেন একটা আধ্যাত্মিক পীর। উনি ভবিষ্যৎবাণী বলতে পারতেন। উদাহরণস্বরূপ আমি বলতে যাচ্ছি, আমি যখন এই দুই হাজার একুশ সালে মাওলানা ভাসানীর মৃত্যুবার্ষিকী উপলক্ষে আমি গিয়েছিলাম টাঙ্গাইলে, তখন দরবার হলে তার কিছু ভক্তবিন্দু ওইখানে ছিলেন। একজন বয়স্ক লোকের সাথে আমি কথা বলছিলাম, কথা প্রসঙ্গে কথা বলেছিলাম। তো উনি আমাকে বলেছিল, মাওলানা ভাসানী যখন যাইতেন মানুষের লাইন ধরতে পানি পড়ার জন্য, এক যখন তাবারুক বানানো হচ্ছে মরিচের অভাব হলো, মরিচ নাই, তখন ভাসানী বলেছিল কি, ওই নদীর ধারে যাও, যাই তারপর এক নৌকাতে মরিচ আছে। সত্যিই ওইখানে গিয়ে মরিচ পেয়েছিল। এতে আমরা কি প্রমাণিত হয়, উনি একটা আধ্যাত্মিক পীর ছিলেন। ভাসানীর জন্ম না হলে শেখ মুজিবের নেতা হইতে পারতেন না, শেখ মুজিব বঙ্গবন্ধু হইতে পারতেন না, শেখ মুজিব জাতির পিতা হইতে পারতেন না। ভারত উপমহাদেশের মধ্যে একমাত্র নেতা ছিলেন মাওলানা ভাসানী। কিন্তু দুঃখের বিষয়, যেই ব্যক্তির জিনিস ভারত মানে বাংলার স্বপ্নদ্রষ্টা ছিলেন, তার নাম আজকে ইতিহাসে নাই।
বাবুল বিশ্বাসের ওই লোক বলতে যে জামিল বিশ জন তোমার দিয়েছিল
উনিশশো একাত্তর সালে সাতই মার্চ শেখ মুজিবুর রহমান ভাষণ দিয়েছিলেন।
ষাট জন, এদের আমি আমি বলি তো দুশো লোক
নয় মার্চ মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী ভাষণ দিয়েছেন এই পল্টন ময়দানে। ওই অনুষ্ঠানে আমি উপস্থিত ছিলাম, কারণ আমার মামা ভাসানী ভাসানীর ভাসানী মাওলানা ভাসানীর ন্যাপ করতেন এবং আমার আপন স্বাস্থ্য ভাই সেও করতেন।
বাবুল বিশ্বাস হুম।
আমি তখন অষ্টম শ্রেণীর ছাত্র। আমি তখন ছিলাম মানে কুমিল্লা বঙ্গবিদ্যালয় বঙ্গ বঙ্গ বঙ্গবিদ্যালয়ের ছাত্র, এখন হচ্ছে কুমিল্লা হাই স্কুল যেটা, ওইখান থেকে। যখন এই গণ্ডগোলের সময় আমি দেশে আসছিলাম, বাড়িতে আসছিলাম, তখন আমার ভাই বললো চল যাই ঢাকাতে যাবো, ভাসানী সাহেবের মিটিংয়ে আছি। তখন আমরা লঞ্চে করে সদরঘাট আসছি, সদরঘাট থেকে এই অনুষ্ঠানে জয়েন করছিলাম, ভাসানীর অনুষ্ঠানে। তখন থেকে ভাসানী অনুষ্ঠান মানে যখন অনুষ্ঠান শেষ হইল, শেষ হওয়ার পরে ছাত্র জনতা, মেহনতি মানসিক কৃষক শ্রমিক তখন স্লোগান দিয়েছিল বাংলার জাতির পিতা মাওলানা ভাসানী।
ঠিক।
কিন্তু দুঃখের বিষয়, বাংলাদেশ স্বাধীন হলো, মাওলানা ভাসানী কি না করেছেন? পৃথিবীর এমন কোনো রাষ্ট্র নাই যে বাংলাদেশকে স্বীকৃতি দেওয়ার মানে সাহায্য করার জন্য চিঠি দেন নাই উনি। কিন্তু এই দেশটা যখন স্বাধীন হলো, স্বাধীন হওয়ার পরে মাওলানা ভাসানীকে কীভাবে এই দেশে পাঠানো হলো, কেন পাঠানো হলো, আইসিবি দিয়ে কেন পাঠানো হলো, তারপরে যা হয়েছে এটা তো আপনারা নিজেই জানেন। আমরা যদি মাওলানা ভাসানীকে না পাই, মাওলানা ভাসানী যদি জন্ম না নিত, শেখ মুজিব তো জন্ম নিত না। ইভেন কি এইখানে জিয়াউর রহমান যখন ক্ষমতায় আসেন, উনি কিন্তু পদত্যাগ করতে চাইছিল। আমি জানি না আমি কতটুকু সত্য না মিথ্যা, আমি বলতে পারি না, আমি যতটুকু জানছি তখন এই মাওলানা ভাসানী বলছিল, তুই থাক, তুই যদি এখন ক্ষমতাচ্যুত হস তোকে মেরে ফেলবে, তুই একটা ভালো ছেলে, তুই আদর্শবান ছেলে, তুই থাক।
তারপরে থাকবে মানে জানুয়ারি হবে।
তো এখন আমার ওই কথা না, এবং আমার ব্যক্তিগত একটা কথা বলি, মনে কিছু নেবেন না, আমি একটু দুই মিনিট সময় নিচ্ছি আমার ব্যক্তিগত কথা বলার জন্যে। আমি যে ডিফেন্সে চাকরি করতাম, ওইখানে নিয়ম হচ্ছে যেই কোনো মানে রাষ্ট্রপ্রধানের মানে মানে জাতির জনক বঙ্গবন্ধুর জন্মদিন উপলক্ষে একটা অনু ইয়া করা আলোচনা সভা হয়। সিপাহীরা মানে সবচেয়ে মানে সিপাহী র্যাঙ্কেতে টপ লেভেল পর্যন্ত সবাই আলোচনা করে। আমি ছিলাম এটার মানে কোঅর্ডিনেশন, মানে আমি অ্যাজ এ স্টাফ অফিসার হিসাবে এটা দায়িত্ব আমার ছিল। তো ওই নতুন এক সেক্টর কমান্ডার গিয়েছেন, উনি যে গোলাপি এটা আমি জানতাম না, উনি যে গোলাপি এটা আমি জানতাম না। তখন আমি তো মনে করেন আমার বক্তব্য যা বলার আমি বলছি, শেখ মুজিবকে যতটুকু পাম দেওয়ার দিয়েছি, যতটুকু উঠানোর ওটা আমি উঠাইছি। হ্যাঁ, শেষ পর্যন্ত আমি একটাই কথা বলেছিলাম যে বাংলাদেশের স্বপ্নদ্রষ্টা কে ছিলেন? শেখ মুজিবকে বঙ্গবন্ধু কে বানাইছিল? শেখ মুজিবকে জাতির পিতা কে বানাইছিল? শেখ মুজিবের ফাঁসি নির্ঘাত ফাঁসি হইতো, কারণ আগরতলার মামলাটা ছিল হান্ড্রেড পার্সেন্ট সঠিক মামলা। কে বলেছিল জেলের তালা ভাঙবো, শেখ মুজিবকে আনবো? কে বলেছিল? এই মাওলানা ভাসানী বলেছিল, জ্বালো জ্বালো আগুন জ্বালো, দিকে দিকে আগুন জ্বালো, দিকে দিকে আগুন জ্বালাইছিল। প্রত্যেকটা ঘরে বাড়ি মানে চেয়ারম্যানদের প্রত্যেকটা ঘর পুড়ে ফেলেছিল। সেই দিনটা ছিল বুধবার, এটা আমার স্পষ্ট মনে আছে।
কিন্তু তার নাম কেন আজকে ইতিহাসে নাই? তার কেন আলোচনা হচ্ছে না? যে স্বাধীনতার ডিক্লারেশন দিয়েছিল জিয়াউর রহমান, তার নাম কেন আজকে আলোচনায় আসে না? কিন্তু দুঃখের বিষয়, ওই বছরই তিরিশে মে মায়ানমার সাথে একটা যুদ্ধ হলো। সেটার কমান্ডার ছিলাম আমি। আমার আন্ডারে ছিল ষাট জন সৈনিক। আমি যুদ্ধে সাকসেসফুল। মায়ানমার নয়জন সৈনিক মারা গেল, পরে আরও দুজন মারা গেল। কিন্তু দুর্ভাগ্যবশত আমার সিউ আমার সাইটেশন পাঠাইতে চাইছিল, আমাকে পদক দিবে। দুর্ভাগ্যবশত আমার এগেইনস্ট একটা কোর্ট অফ ইনকোয়ারি হয়।